পলিটিক্যাল সায়েন্সে অনার্সের জন্যে যারা প্রথম পরীক্ষা দিচ্ছ দু হাজার চব্বিশে নতুন সিলেবাস, তারা বুঝতেও পারছো না ঠিক কী ধরনের কোশ্চেন আসবে, তাদের সম্পর্কে আমি বলছি। প্রথমে ফার্স্ট সেমিস্টারে তোমাকে দুটো পেপার পরীক্ষা দিতে হবে। আচ্ছা, প্রথমেই বলছি সার্বভৌমিকতা সম্পর্কে সমস্ত কিছু আসবে, যেমন অস্টিনের মতবাদ, অস্টিনের মতবাদের সমালোচনা, এমনকি মানে একত্ববাদের বিরুদ্ধে আর কি বহুত্ববাদের সমালোচনা, বহুত্ববাদ আসবে। তারপর আসবে জনসমাজ, জাতি, রাষ্ট্র, এছাড়া রলসের তত্ত্ব, তাছাড়া আরও অনেক শর্ট কোশ্চেনও আসবে পাঁচ মার্কসের। আমি দশ আর কুড়ি থেকে কিছু কোশ্চেন বললাম, সবটা বললাম না, সেই জন্য এর উত্তর লিখতে হবে কুড়ি নাম্বারের আর দশ নাম্বারের। কুড়ি নাম্বারের অ্যান্সার লিখতে গেলে পাঁচশো শব্দের মধ্যে লিখতে হবে এবং সেই হিসাবে অ্যান্সারটাকে যাতে ছোট অ্যান্সার না করা হয় সেদিকে খেয়াল করতে হবে। কুড়ি নাম্বার পাওয়া যা যাতে যেতে পারে সেই অনুযায়ী অ্যান্সারটাকে লিখতে হবে। আমার কোচিংয়ে স্টুডেন্ট তোমরা সাজেশনের জন্য ভর্তি হতে পারো, আমি নোটসের মাধ্যমে তোমাদের পাশ করানোর সুবিধা দিতে পারি। কিন্তু জানুয়ারি মাসে তোমাদের ফাইনাল পরীক্ষা একদম শর্ট টাইম, সুতরাং টিউটোরিয়ালটা হবে কলেজে। কলেজের ম্যাডামরা সেই টিউটোরিয়ালের পরীক্ষাটা নেবে, ওই পরীক্ষাটা কলেজের ম্যাডামরাই মার্কস দেবে। কিন্তু তোমাদের অন্য কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে, পঁচাত্তর নাম্বারের ব্রড কোশ্চেন তুলতে হবে। এসইসি ওয়ানের কোশ্চেন হবে কীরকম? পণ প্রথা, মুসলিম বিবাহ সংক্রান্ত আইন, জামিন কি, পণ প্রথা বিরোধী, তারপরে আইন, আর এফআইআর করার যে লেখাটা সেটা লিখতে হবে কিভাবে, সমস্ত কিছু আমি নোটসের মাধ্যমে বা সাজেশনের মাধ্যমে তোমাদের লেখাবো। সুতরাং আর দেরি করো না, পড়াশোনায় মন দাও। আমি পুজোর আগে এই টিপসটা দিলাম, কারণ পুজোতে সময় কাটানো যাবে না। পুজোর পরেই নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস হাতে পাবে। জানুয়ারিতে ফাইনাল পরীক্ষায় বসতে হবে এবং এটি হচ্ছে নতুন সিলেবাসে কী ধরনের কোশ্চেন আসবে সেটা তোমাদের ফলো করে অ্যান্সার লিখতে হবে। তাহলে কি থাকবে? টিকা থাকবে পাঁচ নম্বরের, দশ নম্বরের কোশ্চেন থাকবে, আবার কুড়ি নম্বরের ব্রড কোশ্চেন থাকবে। বোঝা গেল?